যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন তত কমে যাবে ফজিলত শোনেন যত বেশি দরুদ পড়বেন আপনার টেনশন দুশ্চিন্তা তত কমে যাবে যত বেশি দরুদ পড়বেন আল্লাহ তত রহম করবে আপনাকে আপনার গোনাহ তত মাফ হবে আপনার নেকির পাল্লা তত ভারী হবে এবং মোহাম্মদ সাল্লু আলিয়ালামের সুন্নতের উপর আমল করা আপনার জন্য সহজ হবে আর সবচেয়ে বড় কথা তেয়ামতের দিন আপনার পক্ষে নবী সাল আলী সাল্লাম স্বয়ং সুপারিশ করবেন যদি আপনি বেশি বেশি দরুদ পড়তে পারেন কমপক্ষে সকালে দশবার এবং সন্ধ্যায় দশ বার পড়বেন আল্লাহ সল্লি ওয়াসলিম আলা নবীন মুহাম্মদ। আমি তিনটা দরুদ পড়তে উৎসাহিত করি একটা ছোট্ট দরুদ বললাম সল্লি বলেন আমার সাথে আল্লাহম্মল্লি ওয়াসাল্লিম, আলা নবীন মুহাম্মদ اتاكتا. أتوبا إمام اللهم صلي على محمد وسلم. اللهم صلي على محمد وسلم. أتوبا جتام ربوري اللهم صلي على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم ওয়া আলা আলি ইব্রাহিম ইননাকা হামিদুম মেজিদ এই দরুদ এর অর্থ কয়জন জানেন হাত উঁচু করেন দেখি মাশাআল্লাহ ঠিক আছে অর্থ জানতে হবে নামাজের মধ্যে আমরা যা পড়ি এগুলোর অর্থ আপনাকে জানতে হবে সানার মধ্যে কি পড়ছেন আল্লাহু আকবার এর অর্থ কি আজানের অর্থ কি ইকামত এর অর্থ কি এই যে কত ক্বামতি সালাহ বলছে এর অর্থ কি আসসালাতু খায়রুম মিনান নাওম এগুলো অর্থ কি সূরা ফাতিহার অর্থ কি একটা সুরা মিলাচ্ছেন সুরে খেলাসের অর্থ কি রুকুর তাসবিদে আপনি কি পড়ছেন মানে কি আপনি পড়ছেন তাসাহুদের অর্থ কি দরুদের অর্থ কি এগুলোর অর্থ আপনাকে জানতে হবে নামাজের অর্থ না জানলে নামাজে মনোযোগ বাড়ে না নামাজে যত বেশি অর্থ জানবেন নামাজের মনোযোগ তত বাড়বে ইনশাল্লাহ অনেকে অভিযোগ করেন না যে নামাজ পড়ছি মনোযোগ বসে না আছে না নামাজ পড়ি মনোযোগ এদিক ওদিক ঘোরাফেরা করে মানুষ বলেন এগুলো একটা বড় কারণ মেজর কারণ হচ্ছে নামাজে যা পড়ি আমরা তার অর্থ আমরা জানি না এটা একটা প্রথম কথা অর্থ পড়তে উৎসাহিত করলে কিছু মানুষ আমার বিতর্কিত করতে চায় কিন্তু অর্থ না জানলে আপনি মূল ফ্লেভারটা পাবেন না তোতা পাখির মতো খালি মুখস্থ করে গেলে আর পড়ে গেলে আপনি মূল যে মেসেজ সেটা পাবেন না কখনোই মনে করেন নামাজের কথাগুলো আমরা বাংলায় বলছি মনে করেন কথার কথা যে মাথা নত করে আপনি বলছেন সুফান রব আলা মহা মহাপবিত্র আমার রব যিনি সর্বোচ্চ এটা আপনি বাংলায় বলছেন আপনি বুঝতে পারছেন অর্থটা যখন আপনি বুঝতে পারছেন তখন আপনার ভিতর বিনয় আসছে না আল্লাহর প্রতি বিনয় আসছে না আপনি দোয়া করছেন আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ ম্যাচিনা ফিরদুনিয়া হাসান হামা ইলাফিরাত হাসান আপনি এর অর্থ জানেন না আপনি কি এর ভিতরে ঢুকতে পারলেন পারলেন না কিন্তু আপনি যদি জানেন আপনি হাত তুলে বলছেন আল্লাহ আমাকে এই দুনিয়াতে সমস্ত কল্যাণ দান করো আর পরকালে সমস্ত কল্যাণ দান করো আমাকে রাগুন থেকে বাঁচাও বুঝতে পারছেন না তখন মনোযোগ বাড়ছে না এই জন্য বলছি অর্থ না বুঝলে আপনি একশো পার্সেন্ট আমরা বলি হুফাই তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো আর তুমি যদি আল্লাহকে দেখতে না পাও তাহলে জেনে রেখো আল্লাহ তোমাকে দেখছেন আল্লাহ কনসিয়াসনেস আসবে না যতক্ষণ না আপনি অর্থগুলো বোঝার চেষ্টা করছেন এই জন্য নামাজের অর্থ বোঝার চেষ্টা করেন আর